যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পেতে পারো অমূল্য রতন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছি। খুব সাধারণ একটি রান্না, খেতে অসাধারণ, তেমনই রান্না নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি সকলেই শুরু থেকে শেষ অবধি আমার সাথেই থাকবে। লাইক কমেন্টস করে এবং নতুন যারা যারা আছো, আমার যে বন্ধুরা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো, তাদের কাছে অনুরোধ, প্লিজ ভিডিওটি দেখো, ভালো লাগলে তোমাদের কাছে অবশ্যই লাইক কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর আমার যে সমস্ত আপু ভাইয়ারা প্রতিনিয়ত আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করছো, আমার সে সকল আপু ভাইয়াদেরকে আন্তরিক ধন্যবাদ। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমাকে সামনে এগিয়ে যেতে আরও বেশি উৎসাহিত করছে। তো আমি রেসিপিটি স্টার্ট করে দিয়েছি। ডালগুলো ধুয়ে সেখানে কিছুটা পেঁয়াজ কুচি, রসুনের পেস্ট, চার পাঁচটা পরিমাণ কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ এবং সর্ষের তেল দিয়ে এখন আমি ভালো করে ডালগুলোকে মেখে নিচ্ছি। অর্থাৎ ডালের গায়ে মশলাটা যাতে ভালো করে লাগে সেরকম করে ভালো করে কষলিয়ে কষলিয়ে আমি মশলাটাকে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিছু ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়েচেড়ে আমি আরও কিছু পানি অ্যাড করে দেবো এখানে, যেহেতু ডালটা সেদ্ধ হবে। তো আমি প্রায় দুই কাপ পরিমাণ পানি দিয়েছি এক কাপ ডালের জন্য। কিছুক্ষণ পর ডালটা যখন বলক উঠে এসেছে তখন আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি, আর ডালটা ঠিক কী পরিমাণ ফুটে এসেছে তাও চেক করে নিচ্ছি। আমার আপু ভাইয়াদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা পুরো ভিডিওটি দেখতে না পারলেও অন্তত অর্ধেক ভিডিও দেখো। তো আমি কিছুক্ষণ পর আবার একটু নেড়েচেড়ে দেখে নিচ্ছি, দেখতেছি না ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি লবণ চেক করে নিয়েছি, তো কিছুটা কম মনে হয়েছে তাই আমি আরেকটু লবণ অ্যাড করে দিলাম, সাথে ধনে পাতা দিয়ে দিলাম। এখন একটু নেড়েচেড়ে একপাশে রেখে দেব, যেহেতু আমি এখন একটি বাগার দেব। তো আমি কড়াইতে কিছুটা তেল নিয়ে নিলাম, সয়াবিন তেল, সেখানে চারটে গোটা লাল মরিচ দিয়ে দিলাম, কিছুটা রসুনের কুচি, আবার কিছুটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এখন এটিকে আমি ব্রাউন করে ভেজে নেব।
এভাবে ডালে যদি বাঘারটা দেয়া হয় ভীষণ টেস্টি হয় আর স্মেলটাও খুব সুন্দর আসে। তোমরা অবশ্যই ট্রাই করবা এভাবে দেয়ার। তো আমি কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে এটিকে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি ডালটা মাঝে এই বাগারটাকে দিয়ে দেব। দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এরপরে ঢেকে রাখবো কিছুক্ষণ যাতে স্মেলটা ভালো করে ডালের মাঝে ছড়িয়ে যায়। তো অপরদিকে আমি কড়াইটা আবার চুলায় বসিয়ে দিলাম আর দুটো ডিম ফেটিয়ে নিয়েছি এখানে। যথারীতি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে লবণ তো সব কিছু দিয়ে ফেটিয়ে আমি এখন ডিমটা ভেজে নিচ্ছি। এই ডিমটা আমি ডালের মাঝে অ্যাড করে দেব। এভাবে কিন্তু ডালের সাথে ডিমটা খুব ভালো লাগে। আর রুটি, পরোটা বা লুচি কিংবা গরম গরম ভাত সব কিছুর সাথেই কিন্তু এই ডালের রেসিপিটা খুব ভালো লাগে। তোমরা ট্রাই করে দেখতে পারো, হয়তোবা ইতিমধ্যে অনেকেই ট্রাই করে ফেলেছ বা এভাবে করনি অন্যভাবে করেছ, এভাবেও তোমরা ট্রাই করে দেখতে পারো। তো এখন আমি ডালের মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো আমার সমস্ত আপু ভাইয়ারা তোমরা সকলে ভালো থেকো। আজকের জন্য এতটুকুই ছিল আমার আয়োজন। অন্য কোনো দিন অন্য কোনো সময় নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অপরকে ভালো রেখো, সবাইকে নিয়ে ভালো থেকো। আল্লাহ হাফেজ।